তোমাদের আজকে একটা সত্যি কথা বলবো মায়ের কাছে, তা কোটি কোটি টাকা দিয়ে ডাক্তারি পড়তে হবে না। কেননা এখন একটা ফেসবুক ইউটিউবে একটা ভিডিও খুবই দিচ্ছে, দেখছি তার যে মা কিডনি দুটো নষ্ট হয়ে গেছে, ডাক্তার ঘুরিয়ে দিয়েছে, সে মা ভালো করে দিয়েছে কিডনি দুটো। দাঁতের একটা বয়স্ক যাক মা, তার দাঁতের বাটি নড়ে গেছে, মা গিয়ে ঠোকা মেরে বাড়ি মেরে তার দাঁতের চোয়ালটা বসিয়ে দিয়েছে। তা ডাক্তারি পড়ে কোনো লাভ হয় না এখন। তা মাই তো সবই ভালো করে দিচ্ছে, তাহলে হসপিটালে বন্ধ হয়ে যাবে, ডাক্তারখানা বন্ধ হয়ে যাবে, তাহলে মানুষ কোটি কোটি টাকা দিয়ে ডাক্তারি পড়তো না। তা মায়ের কাছে যে কাজ সে কাজই হয়, তা বাড়তি কাজ হয় না কোনোদিনও, যেটা হওয়ার সেটা নিশ্চয়ই হবে। আর যতই যাই বলো, মিথ্যে দিয়ে কোনোদিনও ভিডিও হয় না। মায়ের কাছে মিথ্যে বলতে নেই, তার সাজা মা নিশ্চয়ই সে ব্যক্তিকে দেবেই। যদি সত্যি মা হয়ে থাকতো ওনার কাছে, তাহলে ওনার প্রথমে যে অশান্তি হয়েছিল, একটা ঝড় গেছিল, তাহলে তার মা সেটা সেখানে প্রতিষ্ঠিত হলো না কেন? পরের জায়গায় আজ প্রতিষ্ঠিত করতে হয়েছে কেন? তা মা যদি সত্যিই থাকতো, তাহলে যে অশান্তিটা হয়েছে সে অশান্তি তাকে মিটিয়ে দিত, যতই যাই করতো। তা মা প্রথমে যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল সেখানেই প্রতিষ্ঠিত হতো, অন্য জায়গায় কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতো না। মা তা দেখিয়ে দিত, দেখ আমি যেমন ভক্তদের ভালো করি, তা তুই যখন আমাকে যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানেই প্রতিষ্ঠিত হয়। আর একটা কি জিনিস, ওনার যখন একটা ভিডিওতে দেখেছিলাম আমি, চোখের সমস্যা হয়েছিল, চোখটা ব্যান্ডেজ করা ছিল, কেন তখন ও ডাক্তারের কাছে গিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল? মা গিয়ে ওর চোখটা ঠিক করে দিল না? মা রাতে রাতে চোখটা ঠিক করে দিল না? হসপিটালে কেন ভর্তি হতে হলো? যেটা হসপিটালের কাজ, ডাক্তারের কাজ, নিশ্চয়ই ডাক্তার করবে, মায়ের কাজ মা করবে। যেটা চাকরি হচ্ছে না, বাধা আছে, অশান্তি হচ্ছে, শত্রু বাধা, শত্রু আছে, অশান্তি, তা এইসব কাজ মা করে। বাস্তুদোষ, কিছু কিছু কাজ মা নিশ্চয়ই করে। যেটা হয় যে কিডনি নষ্ট হয়ে গেছে, সে কিডনি কোনোদিনও ভালো করতে পারে? পারবে না। সেটা ওষুধের দ্বারাই করতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, তবে নিশ্চয়ই সে কপালে যদি সে সুস্থ হওয়ার থাকে, সে নিশ্চয়ই সুস্থ হবে। সে মায়ের কাছে হোক বা ডাক্তারের কাছে হোক, কপালে যদি থাকে সে নিশ্চয়ই সুস্থ হবে। তা মায়ের কাছে আমি তা তোমাদের একটাই কথা বলবো, দেখ সকালবেলা আমি স্নান টান করে নিয়েছি, মাকে আমি নিত্য পুজো দিতে চলে এসেছি। তাছাড়াও মায়ের কাছে দেখো একটা মালা আমি বানিয়েছি, নিজের হাতে আমি পরাবো।
তা দেখো, সবসময় তো ভক্ত দেখে, ভক্ত নিয়ে তার কোনো নিত্য পুজো আমি কোনোদিনও দেখিনি যে ভিডিওতে আমি নিত্য পুজো উনি করছে, মাকে ডাকছে, মায়ের কাছে ধ্যানে বসছে। সে সবসময় দূর দূর থেকে ভক্ত কাছে নিয়ে আসে, শিখিয়ে দেয় সব, শিখিয়ে দিয়ে ভক্তদের বলে দেয় এই ভালো হয়েছে, ওই ভালো হয়েছে। তা মায়ের কাছে দেখো আমি একটা মালা মাকে পরিয়ে দিয়েছি। তা দেখো মালাটা অবশ্যই কেমন লাগছে, জাগ্রত দেবী মা। তোমরা যে কোনো যেটা আমি আমি যেহেতু সত্যি কথা বলি, মিথ্যে পছন্দ করি না। আর লটারি দিয়ে কিছু ভিডিও আমি দেখি, এই নাম্বার কাটবে, ওই নাম্বার কাটবে, যদি আমি কাট লোক কোটি কোটি হবে, কোটিপতি হবে, যে বলছে সেও তো নাম্বারটা কেটে কোটিপতি হয়ে যেতে পারে। সে সোশ্যাল মিডিয়াতে কেন সে নাম্বার দিচ্ছে? সে কোটিপতি না হয়ে পরকে কোটিপতি হওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছে। তা ভালো, যে যা ভাবে ভিডিও করে করুক। তা যদি সত্যি হয়ে থাকে আমার কথাগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তা জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরী মায়ের জয়।